আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি তোমাদের ফিজিক্স ফার্স্ট ইয়ার পরীক্ষা সবার ভালো হয়েছে। আশা করছি সবাই খুব ভালো একটা মার্কস পাবা। তো ফিজিক্স সেকেন্ড পেপারে আমরা অলরেডি তোমাদের একটা ভিডিও দিয়ে দিছি যে কোন কোন চ্যাপ্টার সম্পর্কে তোমরা কীভাবে পড়বা আর কীভাবে পড়লে তোমাদের জন্য ভালো হবে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে ফিজিক্স প্রতিটা চ্যাপ্টারের বিগত বছর এমসিকিউ প্রশ্ন কীভাবে আসছে এবং কিছু প্রশ্ন তোমাদেরকে সলভ করে দিব, যেখান থেকে মূলত পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে আর কি, ঠিক আছে? তো শুরুতেই তোমাকে কিছু পরামর্শ দিয়ে দিই। তুমি যখন এমসিকিউ সলভ করবা, মনে রাখবা 25টা এমসিকিউর জন্য মাত্র 25 মিনিট টাইম। তো কিছু কিছু প্রশ্ন থাকবে যেগুলো আসলে তুমি মেলাতে পারবে না প্রথম চান্সে, বাট তুমি টাইম নষ্ট করবে না। যদি কোনো প্রশ্ন এমন থাকে যে তুমি মেলাতে পারতেছো না, অবশ্যই স্কিপ করে পরবর্তী প্রশ্ন চলে যাবা। এভাবে একে একে শেষ করতে করতে 25টা পর্যন্ত এমসিকিউ শেষ করবা। শেষ করে তারপর আবার তুমি যেটা গ্যাপ রাখছিলে সেটা এসে তুমি সলভ করার ট্রাই করবা। বাট কখনোই প্রথম চান্সে তোমাকে পারতেই হবে এই ধরনের গোঁড়ামি বা জেদ কখনো বজায় রাখবা না। এক্ষেত্রে তোমার দুইটাই লস, উত্তর না, এক তো উত্তর নাও মিলতে পারে, দ্বিতীয় তোমার টাইমটা নষ্ট হইতেছে, তারপরে পরীক্ষার প্রেশার বেড়ে যাবে, মানে লাস্টের দিকে টাইম কম থাকলে দেখা যাবে যে অনেক সহজ প্রশ্ন উত্তর তুমি ভুল করতেছো। তো এই জিনিসটা অবশ্যই অ্যাভয়েড করবা। নিজের যে ফিলিংস বা হচ্ছে যে নার্ভ সেটাকে কন্ট্রোল করবা। প্রথমবারে না মিলতেই পারে, it's quite normal, খুবই স্বাভাবিক, কারণ পরীক্ষাতে অনেক প্রেশার থাকে, অনেক এক্সটার্নাল প্রেশার থাকে, ইন্টারনাল প্রেশার থাকে, অনেক টেনশন কাজ করে। তো ওই সময় তাড়াহুড়ো করে রং ডিসিশন নিবা না, কারণ আমার নিজেকে তো এমন হয়েছে যে অনেক সহজ প্রশ্নে বাট আমি উত্তর মিলাতে পারতেছি না, তখন একটা জেদ কাজ করতেছে না আমি পারবো, আমি আবার চেষ্টা করি। বাট এ ধরনের জেদ বজায় মানে জেদটা মোটেই রাখবে না, এটা তোমার অনেক ক্ষতির কারণ হতে পারে, ডিজাস্টার ক্রিয়েট করতে পারে। তুমি প্রশ্নটা স্কিপ করে সিম্পলি শেষ পর্যন্ত যাবা, 25টা এমসিকিউ শেষ করে তারপর যেটা তোমার বাকি আছে তুমি সেটা মার্ক করে রাখবে, হ্যাঁ এটা আমার বাকি আছে, পরে এখানে এসে রিল্যাক্সে ঠান্ডা মাথায় সলভ করবা। আর অবশ্যই চেষ্টা করবা যে সবগুলো এমসিকিউ ফিল আপ করছো কিনা এটা ভালো মতো দেখে নিবা। অনেক সময় আমরা হয় যে হ্যাঁ এটা পরে দাগাবো বলে পরে লাস্টে গিয়ে দাগাই দিয়ে মনে থাকে না, এই ভুল যেন না হয়। আর সময় দিকে খেয়াল রাখবা, আর এমসিকিউ খুবই ক্রুশাল, এমসিকিউ যদি ভালো হয় ক্লাস পাওয়াটা খুব ইজি হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের প্রথম প্রশ্ন, 20 মিটার পার সেকেন্ড বেগপ্রাপ্ত একটি সীসার বুলেট কোথাও থামিয়ে দেওয়ার ফলে সমস্ত গতিশক্তি তাপে রূপান্তরিত হলো, বুলেটের তাপমাত্রা সর্বোচ্চ কত বৃদ্ধি পাবে? তো এই ম্যাথগুলো করার জন্য আমরা করি কি যে আমাদের যে তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র আছে যে শক্তি কখনো ধ্বংস হয় না, জাস্ট এক অবস্থা থেকে এক অবস্থায় কনভার্ট হয়ে যায় আর কি, ঠিক আছে? তো ওই ফরম্যাটে যদি আমরা করি, যেমন আপনার গতিশক্তি হচ্ছে half of M V square, half of M V square equals, আবার আপনার তাপমাত্রা বাড়াতে ইকুয়েশনটা সেটা হচ্ছে এম এস ডেল থিটা, ঠিক আছে? তো এখান থেকে আপনি এই এম এম কাটাকাটি করে দেন, ডেল থিটা বের করেন, তাহলে ডেল থিটা সমান সমান কী আসবে? ডেল থিটা সমান সমান আসবে হচ্ছে V square divided by 2 S। তো আপনি এখানে যে ডাটাগুলো দেওয়া আছে, বেগ দেওয়া আছে, আর হচ্ছে আপনার আপেক্ষিক তাপ, এই প্রশ্নে মিসিং আর কি, এটা ভুল আছে এখানে, এখানে আপেক্ষিক তাপের মানটা দেওয়া নাই, এস এর মানটা প্রশ্ন দেওয়া থাকবে, তো এটা বসাইলেই আপনি ডেল থিটা বের করতে পারবেন। আচ্ছা, তারপর প্রশ্ন দেখেন, একটি সিলিন্ডারে কিছু গ্যাস আবদ্ধ আছে, মানে আমি উত্তর করতেছি না, সময় শর্ট করার জন্য আপনাকে জাস্ট প্রসেসটা দেখাই দিলাম, আপনি করে নেবেন। আচ্ছা, একটি সিলিন্ডারে কিছু গ্যাস আবদ্ধ আছে, তো গ্যাসের চাপ আর কি 400 প্যাসকেল স্থির রেখে সিস্টেমে 800 জুল তাপশক্তি প্রদান করায় কৃতকাজ 1200 জুল পাওয়া যাবে। তো গ্যাসের অন্তত শক্তির পরিবর্তন কত? তো আমরা জানি আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্র ডিকিউ সমান সমান হচ্ছে ডিইউ প্লাস হচ্ছে ডিডাব্লিউ, ঠিক আছে? এটা আমরা জানি। তো আমাদেরকে বলছে যে সিস্টেমে 400 প্যাসকেল স্থির রেখে 800 জুল তাপশক্তি প্রদান করায় কৃত কাজ 1200 জুল পাওয়া যাবে। তো গ্যাসের অন্তঃস্থ শক্তির পরিবর্তন মানে আপনার কাছে ডিউটা চাইছে, তাহলে ডিউ সমান সমান কত হবে? DQ minus DW. এখন ডিকিউ তো এখানে দেওয়া আছে, ডিকিউ কতটুকু? যে আমরা এখানে 800 জুল তাপশক্তি প্রদান করছি, তাহলে ডিকিউ হচ্ছে আমাদের 800, আর ডিডাব্লিউ কতটুকু কাজ আমরা পাইছি 1200 জুল, তাহলে 800 মাইনাস হচ্ছে আমাদের 1200, তাহলে এখানে থাকতেছে হচ্ছে মাইনাস 400, থাকতেছে হচ্ছে মাইনাস 400। তো উত্তর হচ্ছে আমাদের খ নম্বরটা। আচ্ছা, তারপর প্রশ্ন, তাপগতিবিদ্যার কোন প্রক্রিয়ায় গ্যাসের উপর কোনো কাজ হয় না? এটা হচ্ছে সম আয়তন প্রক্রিয়া। আপনারা জানেন যে আয়তন যদি সেম থাকে তাহলে আসলে কোনো কাজ হবে না, কারণ আমরা জানি কাজের সমীকরণ ডাব্লিউ ইকুয়ালস হচ্ছে পি ডেল ভি, ঠিক আছে? তো ডেল ভি যদি চেঞ্জ হয়, মানে ডেল ভি চেঞ্জ হলে আমরা কাজ পাবো, আর ডেল ভি যদি চেঞ্জ না হয়, মানে আয়তন যদি চেঞ্জ না হয় সেক্ষেত্রে কোনো কাজ হবে না। ওকে, আচ্ছা, তো রুদ্ধতাপ প্রসারণে গ্যাসের শক্তির মূল উৎস, আমরা জানি যে রুদ্ধতাপ প্রক্রিয়ায় গ্যাসে কোনো তাপশক্তি আদান প্রদান হয় না, তার মানে ডিকিউ সমান সমান 0। তাহলে আমরা যদি বলি ডিকিউ সমান সমান ডিইউ প্লাস হচ্ছে ডিডাব্লিউ, এখানে ডিকিউটা আসলে শূন্য হয়ে যায়। তাহলে আমরা কি বলতে পারি না যে ডিডাব্লিউ সমান সমান হচ্ছে মাইনাস ডিইউ, মানে যে কাজটা হবে এটা মূলত হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন আর কি, ঠিক আছে? তাহলে রুদ্ধতাপ প্রসারণে গ্যাসের শক্তির মূল উৎস হচ্ছে আমাদের অভ্যন্তরীণ শক্তি। আচ্ছা, তারপরে প্রশ্ন, নিচের কোনটি সমোষ্ণ পরিবর্তনের শর্ত? এটি দ্রুত প্রক্রিয়া না, এটা আসলে দ্রুত প্রক্রিয়া হচ্ছে রুদ্ধতাপীয় যেটা। চতুর্পাশে তাপের তাপ ধারকত্ব কম না, এটাও না। পাত্রের দেয়াল তাপ কুপরিবাহী না, এটাও না। তাপ অপসারণ বা সরবরাহ প্রয়োজন আর কি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সমোষ্ণ পরিবর্তনের শর্ত। আপনার সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে আপনার এই তাপগুলো আমরা করতে পারি কি অপসারণ করতে পারবো বা সরবরাহ করতে পারবো, যেন এই তাপমাত্রাটা না বাড়ে, খুব ইজিলি যেন হিটটাকে আমরা ট্রান্সফার করে দিতে পারি। আচ্ছা, তারপরে প্রশ্ন, একটি কার্নো ইঞ্জিনের দক্ষতা হচ্ছে 60%। আচ্ছা ফাইন, যদি তার তাপগ্রাহকের তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস হয় তবে উৎসের তাপমাত্রা কত? তো দেখেন তাপগ্রাহক মানে হচ্ছে T2, T2 হচ্ছে 17 ডিগ্রি সেলসিয়াস, আপনাকে এটা অবশ্যই ক্যালভিনে নিতে হবে। তো ক্যালভিন নিলে এটা হবে হচ্ছে 290 ক্যালভিন। ওকে, আর এটা দেওয়া আছে 60%, এটা হচ্ছে 60%, আপনাকে T1টা বের করতে হবে। T1 equals what? আপনারা সমীকরণ জানেন, এটা equals 1 minus T2 divided by T1 into হচ্ছে 100%। ওকে, তো এই ফর্মুলা থেকে আপনি খুব সিম্পলি জাস্ট এই T1 যেটা আছে এটা আপনি এখান থেকে বের করে নেবেন, সমস্ত ডাটা দেওয়া আছে। আচ্ছা, কার্নো চক্রে কোন ধাপে তাপ গৃহীত হয়? অবশ্যই প্রথম ধাপে। কার্নো চক্রে 4টা সাইকেল আছে টোটাল, এই 4 সাইকেলের প্রথম ধাপ হচ্ছে আপনার তাপ গৃহীত হয় আর কি। আচ্ছা, তারপর বলছে -8 ডিগ্রি সেলসিয়াস এবং 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে ক্রিয়ারত একটি হিমায়কের, আচ্ছা হিমায়ক মানে হচ্ছে রেফ্রিজারেটর, ঠিক আছে, রেফ্রিজারেটরের ইকুয়েশন কিন্তু উল্টা, তো রেফ্রিজারেটর কার্যকতা সহগ কে সমান সমান হচ্ছে T1 divided by T1 minus T2। তো এখানে আর T1 যেটা সেটা হচ্ছে আপনার উৎস, তাহলে আমাদের উৎসের তাপমাত্রা মোটামুটি সবসময় বেশি হবে। তো রেফ্রিজারেটরের ক্ষেত্রে আমাদের T1 যেটা, এই যে 27 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে আমাদের T1, আর -8 ডিগ্রি সেলসিয়াস যেটা, এটা হচ্ছে আমাদের T2। আপনি অবশ্যই এদেরকে ক্যালভিনে নিয়ে নেবেন, ক্যালভিনে নিয়ে আপনি জাস্ট এই কে এর মানটা বের করে দেবেন, তো যেটা আসবে সেটা হচ্ছে আনসার। তো কে এর মান সাধারণত একের চাইতে বেশি হয়, হ্যাঁ, সবসময় কে এর মানটা একের চাইতে বেশি হবে।
আচ্ছা, তারপর প্রশ্ন, একটি কার্নো ইঞ্জিন গৃহীত তাপের 1/4 অংশ কাজে পরিণত করে। ওকে ফাইন। এর তাপগ্রাহকের তাপমাত্রা 30 কেলভিন কমালে দক্ষতা দ্বিগুণ হয়। তো দেখেন আপনার প্রথম যে দক্ষতা 1/4 অংশ কাজে রূপান্তর করে, মানে আসলে হচ্ছে 1/4 মানে হচ্ছে 0.25। তাহলে প্রথমে যে আমাদের এটা, সেটা হচ্ছে মূলত হচ্ছে 25%, সেটা হচ্ছে 25%। এখন আমরা এটার যে ইকুয়েশনটা জানি যে এটা ইকুয়ালস হচ্ছে T1 minus T2 divided by T1 into হচ্ছে 100%, এটা আমরা জানি। এটা হচ্ছে মূলত এটার প্রাইমারি ইকুয়েশন। পরে আপনাকে বলছে, আচ্ছা এটা এখানে আমরা মেনশন করে দিই, প্রথমে যেটা ছিল এটা হচ্ছে আমাদের 25%। এরপরে যদি আমরা তাপগ্রাহকের তাপমাত্রা 30 কেলভিন কমাই তাহলে দক্ষতা দ্বিগুণ হয়, তাহলে দক্ষতাটা ডাবল হয়ে যাবে। That means নতুন যে দক্ষতা তারা সেটা হচ্ছে 50%, 50% সমান T1 minus আমাদের কি আছে T2। তাপগ্রাহকের তাপমাত্রা কী করছি আমরা 30 কেলভিন কমাইছি, তাহলে T2 minus 30 divided by T1 into হচ্ছে আমাদের 100%। ওকে, তো এই দুটো ইকুয়েশন সলভ করে আপনি মূলত এখান থেকে এই ইয়ার মানটা বের করতে পারবেন। তার উৎস যেটা মানে T1 এর মানটা আপনি এখান থেকে খুব ইজিলি বের করে নিয়ে আসতে পারবেন। ওকে, আচ্ছা, তো এখানে একটু আপনার এই কিছু চালাকি করা যাবে, এরকম কাজ করা যাবে যে 50% ইকুয়ালস আমরা যদি সেপারেট করে লিখি T1 minus T2 divided by T1 minus 30 divided by T1 into 100%। Okay, আচ্ছা, তো এইটুকুর মান যেটা T1 minus T2 divide by T1, আপনি কিন্তু এটা অলরেডি জানেন, যেটা মূলত হচ্ছে 25%। তো আমরা বলতেই পারি 50% আছে। একটা কাজ করি, এগুলোকে আমরা পার্সেন্ট থেকে একদম পুরো ভেঙে ফেলি। তো 50%কে লেখা যাবে হচ্ছে 0.5 ইকুয়ালস এটা হচ্ছে 0.25 minus 30 divided by T1। ওই 100 দিয়ে ভাগ দেওয়ার কারণে পার্সেন্টগুলো মনে করেন চলে গেছে। তো আপনি এখান থেকে খুব চাইলে খুব ইজিলি T1টা বের করে ফেলতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ওকে, তো আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাই। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কোন ভৌত রাশি স্থির থাকে? দেখেন রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপের কোনো আদান প্রদান হয় না, তো that's why এন্ট্রপিটা স্থির থাকে। ইনফ্যাক্ট এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো মতো মনে রাখবেন, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপিটা স্থির থাকে। আচ্ছা, তারপর প্রশ্ন, এটা হচ্ছে স্থির তড়িৎ থেকে আর কি। দুটি সমান্তরাল পাতের মধ্যে তড়িৎ প্রাবল্য সুষম। হ্যাঁ, একটি পাত্র হতে অন্যটির দূরত্ব বাড়ার সাথে বিভব নিচের কোন লেখচিত্র অনুযায়ী পরিবর্তিত হবে? আচ্ছা, সমান্তরাল পাত ধারকের মধ্যে আপনার বিভবের যে সূত্রটা ভি ইকুয়ালস হচ্ছে ইডি, ঠিক আছে। আবার আমাকে বলছে তড়িৎ প্রাবল্য হচ্ছে সুষম, মানে তড়িৎ প্রাবল্যটা হচ্ছে সেম কনস্ট্যান্ট, এরকম থাকার কথা না, ভি প্রপোর্শনাল টু ডি। তাহলে এই গ্রাফগুলো কেমন হয়? এই গ্রাফগুলো হয় হচ্ছে এরকম, ঠিক আছে, মানে যদি সমানুপাতিক গ্রাফ হয় আর কি। তাহলে প্রথমটা যেটা আমাদের, এটা হচ্ছে সঠিক উত্তর, ভি প্রপোর্শনাল টু হচ্ছে ডি। আপনার এই দূরত্ব যত বাড়তে থাকবে দেখা যাবে কি বিভবের মানটাও তত বাড়তেছে, মানে ইনক্রিজ করতেছে আর কি। আচ্ছা, তো আমরা আমাদের নেক্সট প্রশ্ন যাই। নেক্সট প্রশ্ন কোনটা? 12 নম্বরটা আপনাকে বলা দেওয়া আছে যে AB AC 2 BD equals 2 CD, মানে এবি এসি এর দূরত্ব হচ্ছে বিডি এর ডাবল, আবার সিডি এরও ডাবল। আচ্ছা ফাইন, ঠিক আছে। আচ্ছা, বিতে চার্জ হচ্ছে 2 কুলম আর কিউতে চার্জ হচ্ছে 4 কুলম। আচ্ছা কিউ না, এটা মনে হয় সিতে হওয়ার কথার কাছে, হ্যাঁ সিতে হচ্ছে 4 কলম, বিতে 2 কলম, সিতে হচ্ছে 4 কলম। এ ও ডি বিন্দুর বিভব, মানে এ বিন্দুর বিভব হচ্ছে ভি এ আর ডি বিন্দু হচ্ছে এইটা, তো দুখানে দুটো বিন্দু, ডি বিন্দু বিভব হচ্ছে ভিডি। তো নিচের কোনটা সঠিক, মানে কোনটার বিভব বেশি হবে বা কোন হবে আমার কাছে জানতে চাইছি আর কি। তো দেখেন এবি যে দূরত্ব, এবি এর দূরত্বটা ভিডি এর ডাবল। তাহলে কথার কথা এবি যদি হয় 2 মিটার, এটা যদি হয় 2 মিটার, ভিডি হচ্ছে 1 মিটার, মানে এই দূরত্বগুলো হচ্ছে 1 মিটার করে কম আর কি। হ্যাঁ, তো আমরা বিভবের সূত্র জানি, বিভবের সূত্র আমরা কি জানি, ভি সমান সমান হচ্ছে 1/4 pi epsilon naught Q divide by হচ্ছে আর। মানে দূরত্ব যদি কম হয় বিভবের মানটা বেশি হবে, আর দূরত্ব যদি বেশি হয় বিভবের মানটা কম হবে। তাহলে আমরা বলতে পারি না V proportional to 1/r, মানে দূরত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে বিভবটা কম হবে। তো এখানে দেখেন দূরত্বটা বেশি, সেজন্য এই বিন্দুর বিভব হবে কম, আর বি আর সি থেকে দূরত্বটা হচ্ছে কম, তো that's why D বিন্দুর বিভবটা হবে হচ্ছে বেশি। তাহলে আমাদের সলিউশনটা হবে হচ্ছে ভিডি, ডি এর ভোল্টেজ এ চাইতে বেশি, ঠিক আছে। এমন অপশন কি আছে? এমন অপশন, হ্যাঁ এই যে এখানে খ নম্বরটা, ডি এর ভোল্টেজ এ চাইতে বেশি। আচ্ছা, তারপর আমাদেরকে বলছে যে চিত্রের বর্গক্ষেত্রে ডি বিন্দুতে কত চার্জ স্থাপন করলে কেন্দ্রে বিভব শূন্য হবে। আচ্ছা, এখানে আমি একটু ওভাররাইট করে দিই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ডি, এটা বি আর কি, সরি এটা হচ্ছে বি। বিতে হচ্ছে আপনার +15 কলম, আর এতে হচ্ছে আপনার +10 কলম, ঠিক আছে। তো ডিতে কত বসাবেন আপনি? এই তিনটা যোগ করবেন, এই তিনটা যোগ করবেন, যোগ করে যেটা হয় ডিতে তার অপোজিটটা বসায় দিবেন। যেমন 15 আর 10 হচ্ছে 25, যেমন নিচে যদি আমরা যোগ করি 10 যোগ 15 মাইনাস হচ্ছে 12, তো যোগ করলে 15 10 হচ্ছে 25, 25 থেকে -12 চলে গেলে থাকবে হচ্ছে +13। তার মানে ডিতে আপনাকে বসাইতে হবে হচ্ছে -13। যদি -13 হয় তাহলে হচ্ছে আপনার এই বর্গের কেন্দ্রে বিভবটা শূন্য হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাই। আচ্ছা, এই যে -13 অপশন আছে, -13, এটা হচ্ছে উত্তর আমাদের। আচ্ছা, পরবর্তী ধ্রুবক কে হলে, তা আমরা জানি কে এর জন্য কে সমান সমান হচ্ছে F naught divided by F M। আবার এফ এর সাথে আপনার আমাদের যে পরবর্তী ধ্রুবক ওইটার কি আপনার ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে হচ্ছে epsilon divided by epsilon naught, এই দুটো হচ্ছে মূলত সম্পর্ক আর কি। তো এখানে প্রথমটা এফ not by F, তারপরে এপসাইলন বাই এপসাইলন not, হ্যাঁ এটাও ঠিক আছে। সি not by C, আচ্ছা ধারকতার সাথে এটা যেটা আছে এটা ঠিক নাই, এটা ঠিক নাই, তাহলে উত্তর হচ্ছে আমাদের 1 ও 2, ঠিক আছে। ধারকত্ব হচ্ছে সি সমান সমান 4 পাই এপসাইলন not কে আর। তো এক্ষেত্রে আসলে ধারকত্বের খুব একটা সম্পর্কের জায়গায় থাকার কথা না, তো এটা লাগবে না, উত্তর হচ্ছে প্রথম দুইটা। আচ্ছা, কোনো গোলাকার পরিবাহী ধারকত্ব 1 ফ্যারাড হলে এর ব্যাসার্ধ কত হবে? দেখেন গোলাকার পরিবাহীর জন্য আমরা ধারকত্ব জানি সি সমান সমান হচ্ছে 4 পাই এপসাইলন not আর। তো আপনি এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করে আর এর মানটা বের করে নেবেন, যেটা আসবে সেটা হচ্ছে আনসার। ওকে, তারপর আসেন আপনাকে এখানে একটা সার্কিট দিচ্ছি যেখানে আসলে ধারক বসানো। তো বলছে ধারকদের বিভব পার্থক্যের অনুপাত কত হবে, মানে এই ধারকের কত ভোল্টেজ হবে, এই ধারকের কত ভোল্টেজ হবে। লজিক কি বলে দেখেন, এখানে টোটাল আছে হচ্ছে 100 ভোল্ট, এই 100 ভোল্ট এই দুজনের মধ্যে ডিভাইড হবে, এই 100 ভোল্ট এই দুজনের মধ্যে ডিভাইড হবে। তো আমরা ধারকত্বের সাথে ভোল্টের মানে বিভবের সম্পর্কটা যদি আমরা দেখি, আমরা জানি সি সমান সমান হচ্ছে কিউ ডিভাইডেড বাই ভি, মানে সি এর সাথে ভি এর ব্যস্তানুপাতিক সম্পর্ক। আচ্ছা, আমি সমানুপাতিক লিখছি কেন, সি এর সাথে ভি এর ব্যস্তানুপাতিক সম্পর্ক। তার মানে এখানে হচ্ছে 20 মাইক্রোফ্যারাড, এখানে হচ্ছে 60 মাইক্রোফ্যারাড, তাহলে এটার উল্টা অনুপাত হবে, ঠিক আছে, এখানে উল্টা অনুপাত হবে। এখানে টোটাল ভোল্ট হচ্ছে 100 আর এখানে হচ্ছে আপনার 20 আর হচ্ছে 60। তাহলে আপনার এই 100 ভোল্ট এদের মধ্যে এমনভাবে ভাগ হবে যেন রেশিওটা হচ্ছে আপনার 60:20 এমন হবে আর কি, ঠিক আছে। মানে যেটা হচ্ছে আপনার ধারকত্ব বেশি, তো দেখা যাবে কি ওইটার ক্ষেত্রে আপনার ভোল্টেজটা মোটামুটি কম হবে আর কি। আচ্ছা, কারণ আমাকে বলছে হচ্ছে যে এই ধারকদের মধ্যে বিভবের অনুপাত কত হবে, মানে এই C1 আর এই যে C2 এদের মধ্যে কি পরিমাণ অনুপাতে যাবে আর কি। তাহলে আপনি করবেন কি, জাস্ট এদের ধারকত্ব যেটা আছে উল্টে দিবেন, এখানে 20:60 না দিয়ে আপনি দিবেন 60:20। যদি আপনি কাজ করেন কাটাকাটিগুলো কত আসবে, 3:1, হ্যাঁ 20 দিয়ে যদি ভাগাভাগি করি 3:1, এমন অপশন আছে, হ্যাঁ 4 নম্বর যেটা, এটা হচ্ছে আপনার 3:1। আচ্ছা, পরে আপনাকে বলছে একটি বস্তুর মোট চার্জ হতে পারে নিচের কোনটা। এটা আসলে আপনার ওই যে কোয়ান্টাম একটা টপিক আছে না, আধানের কোয়ান্টাম, ওই টপিক থেকে আসছে। তো কি পরিমাণ চার্জ থাকবে সেটা হচ্ছে 1, আচ্ছা এই ফর্মুলা দিয়ে ফর্মুলা লিখে দিই তাহলে হয়তো অনেকের মনে করতে সুবিধা হবে। এটা হচ্ছে কিউ ইকুয়ালস NE, এই ফর্মুলা দিয়ে করে, বা অনেকে মনে রাখতে পারেন যে 1.6 into 10 to the power -19 coulomb, এটার গুণিতক হবে আর কি, ঠিক আছে। তো 3 এটা হবে না, তারপরে 4 এটা হবে না, 5.76 এটা হবে না, এটা হইতে পারে 6.4, কারণ হচ্ছে আপনার 1.6 এর গুণিতক হচ্ছে 6.4, মানে 4 16 64, তারপরে 1.6কে 4 দিয়ে মাল্টিপ্লাই করলে 6.4 আসবে আর কি। আচ্ছা, কুলম্বের সূত্র কেবল বিন্দু চার্জের জন্য প্রযোজ্য, হ্যাঁ এটা সত্য কথা, রাইট স্টেটমেন্ট। গতিশীল চার্জের জন্য প্রযোজ্য নয়, ডেফিনেটলি, কারণ কুলম্বের সূত্র একমাত্র স্থির বিন্দু চার্জের জন্য প্রযোজ্য। মাধ্যমের উপর নির্ভর করে, হ্যাঁ মাধ্যম যদি চেঞ্জ হয়ে যায় কুলম্ব বলের মানও কম বেশি চেঞ্জ হয়ে যায়। তারপর হচ্ছে 4। পরবর্তী প্রশ্ন, ভূ সংযুক্ত বস্তুর তড়িৎ বিভব। আপনি যদি কোনো বস্তুকে মাটিতে জয়েন করে দেন দেখা যাবে তার ভোল্টেজটা শূন্য হয়ে যাবে, তার তড়িৎ বিভব হচ্ছে শূন্য। একটি চার্জিত বস্তুকে পৃথিবীর সাথে যুক্ত করলে বস্তুটির আধানের পরিমাণ শূন্য হয়ে যাবে, কারণ পৃথিবীর বিভব হচ্ছে শূন্য। আপনি যদি কোনো বস্তুকে পৃথিবীর সাথে জয়েন করেন তো দেখা যাবে কি তার ভোল্টেজটা একদম জিরো হয়ে যাচ্ছে, মানে সমস্ত আধান পৃথিবীতে চলে যাবে। আচ্ছা, নিচের কোনটি রোদের উষ্ণতা সহগ ঋণাত্মক, উষ্ণতা গুণাঙ্ক ঋণাত্মক আর কি। তো দেখেন যে সমস্ত বস্তুর আপনার তাপমাত্রা বাড়ার সাথে রোদ কমে যায়, এদের আপনার উষ্ণতা সহগটা হয়েছে ঋণাত্মক। নর্মালি তাপমাত্রা যদি বাড়াই রোদও বাড়ার কথা, বাট যারা হচ্ছে সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী এদের ক্ষেত্রে দেখা যায় তাপমাত্রা বাড়ালে রোদটা কমে যায়, মানে উল্টা কাহিনী হয়। তো সেই সমস্ত ক্ষেত্রে উষ্ণতা গুণাঙ্ক ঋণাত্মক হয় আর কি। তো এখানে যেটা আপনার আছে যে জার্মেনিয়াম, এটা হচ্ছে একটা সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী, তো that's why এটার উষ্ণতা গুণাঙ্ক হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ। আচ্ছা, তাপের যান্ত্রিক সমতার একক কোনটি? তো আমরা জানি যান্ত্রিক সমতার একক ডাব্লিউ ইকুয়ালস হচ্ছে জে এইচ, বা আমরা বলতে পারি জে ইকুয়ালস হচ্ছে ডাব্লিউ বাই এইচ। এখন ডাব্লিউ হচ্ছে কাজ, কাজের একক হচ্ছে জুল, আর তারপর একটা ব্রিটিশ একক সেটা হচ্ছে ক্যালোরি, তার লিমিট আমাদের একক হচ্ছে জুল পার ক্যালোরি। এটা কিন্তু অনেক জায়গায় আসছে এবং আসবেও। দেখেন এখানে আপনার স্টেটমেন্ট মানে লেখা আছে কোন জায়গায় কী কী আসছে। আচ্ছা, পরে দেখেন একটা তামার তারের রোধ হচ্ছে 2R, আয়তন সমান রেখে তারটির দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, পরিবর্তিত রোধ কত? দেখেন আয়তন যদি সেম থাকে, আপনি দৈর্ঘ্য যদি ডাবল করেন তো দেখা যাবে কি আপনার তার ক্ষেত্রফল যেটা সেটা অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনাকে বলছি আয়তনটা সেম থাকবে আর কি। তাহলে আমরা যদি একটা সূত্র লিখি আপনাকে, যে নর্মাল যে সূত্রটা আর সমান সমান হচ্ছে rho L divided by A, আপনি করলেন কি এখন এটাকে চেঞ্জ করে ফেলছেন, আপনি চেঞ্জ করে আয়তনটা সেম রেখে দৈর্ঘ্য করে ফেলছেন হচ্ছে দ্বিগুণ, তাহলে রো ইন্টু টোয়াইস এল, আর দৈর্ঘ্য যদি আপনার দ্বিগুণ হয়ে যায় তো সেক্ষেত্রে আপনার দেখা যাবে কি ক্ষেত্রফলটা আপনার অর্ধেক হয়ে যাবে আর কি। তাই সেক্ষেত্রে এটা হয়ে যাবে হচ্ছে A/2। আলটিমেটলি এমন আসা উচিত না 4 into rho L divided by A, 4 into rho L divided by A. তাহলে আলটিমেটলি আগে ছিল হচ্ছে আপনার 2R, এখন আরও 4 টাইমস 4 গুণ বেশি হবে, তো আলটিমেটলি আপনার উত্তরটা হবে হচ্ছে এইটার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাই, নিচের কোনটি রোধ পরিমাপে ব্যবহৃত হয়? আপনারা যারা প্র্যাকটিক্যাল ক্লাস করছেন তারা জানেন রোধ মাপার জন্য আমরা মিটার ব্রিজ ইউজ করি, বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে আসলে অ্যামিটার দিয়ে হচ্ছে বিদ্যুৎ মাপি, ভোল্ট মিটার দিয়ে ভোল্ট মাপা হয়, তো মিটার ব্রিজ দিয়ে মূলত আপনার রোধ পরিমাপ করা হয় আর কি। আচ্ছা, বর্তনীতে I1-এর পরিমাণ কত? এটা হচ্ছে আপনার ওই যে সার্কিট সলভিংয়ের, এটা আপনি করবেন কিভাবে? প্রথমে বর্তনীর টোটাল যে কারেন্ট, মানে প্রথমে তুল্যরোধ বের করবেন, যে এখানে 10 ওহম, এখানে 5 ওহম, 5 ওহম, এখানে 10 ওহম, তো এই দুটো হচ্ছে আপনার সমান্তরালে আছে। তো আপনি তুল্যরোধ বের করলেন, আর সমান সমান হচ্ছে 10 ইনভার্স প্লাস 10 ইনভার্স। আচ্ছা, এখানে তো ব্র্যাকেট দেওয়ার আমার প্রয়োজন নেই, আমি শুধু শুধু ব্র্যাকেট কেন দিচ্ছি, একবারে হোল ইনভার্স দেওয়া যাবে আর কি। উপরটার জন্য আমরা দিলাম হচ্ছে 10 ইনভার্স, নিচেটার জন্য দিলাম হচ্ছে 10 ইনভার্স, তারপর দিলাম হচ্ছে আমরা হোল ইনভার্স। বুঝতে পারছেন? এই যে 10 inverse, 10 inverse, whole inverse দিলাম, তুল্যরোধ আসবে। পরে এখান থেকে আপনি বিদ্যুৎ প্রবাহ বের করবেন, আই সমান সমান হচ্ছে E by R plus R. আপনি এখান থেকে বিদ্যুৎ প্রবাহ বের করলেন, যেখানে আপনার আর যেটা এটা হচ্ছে তুল্যরোধ, এটা ই হচ্ছে এখানে 3 ভোল্ট, অভ্যন্তরীণ রোধ যেটা সেটা হচ্ছে 0.5 ওহম আর কি। তো আই বের করার পরে এই আইটা এই দুই জায়গায় আপনি ভাগ করে দিবেন, কারণ এখানে 10 ওহম, এখানে 10 ওহম সমান সমান রোধ আছে, তো দ্যাটস আইটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। আর যদি চান যে না এভাবে করবেন না, তাহলে আপনি কারেন্ট ডিভাইডার রুল বা সিডিআর আছে ওই শর্টকাট দিয়ে করতে পারেন, অথবা আপনার অন্য কোনো ট্রিক যদি আপনি জানা থাকে আপনি সেভাবে করে ফেলেন আর কি, নর্মাল যে মেথডগুলো আছে সেগুলো দিয়ে। আচ্ছা, তো বর্তনীতে I1-এর মান কত, যেটা বললাম সেটা আর কি। 26 নাম্বার, বর্তনীতে তড়িৎ প্রবাহের মান কত? একটা সার্কিট দিছে, বাট আনফর্চুনেটলি সার্কিটটা কেটে গেছে আর কি, তো আমি সমস্যা নাই, অ্যাটাচ করে দিই, ভালো জায়গায় কাটছে। তো এখানে এটা জয়েন হবে, এখানে মনে করেন এটা জয়েন হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সার্কিট। এখানে দেখেন দুইটা ব্যাটারি মানে কোষের সমবায়, তো দুইটা ব্যাটারি শ্রেণীতে আছে। তো শ্রেণীতে থাকলে আমাদের ব্যাটারির যে ফর্মুলাটা আই সমান সমান হচ্ছে NE by R plus NR। এখানে ব্যাটারি কয়টা? দুইটা। তাহলে 2 ইন্টু প্রতিটা ব্যাটারির ভোল্টেজ কত? প্রতি ব্যাটারির ভোল্টেজ এখানে 4 ভোল্ট দেওয়া আছে, তাহলে 2 into 4 divide by R, বহিস্থ রোধ এটা 4 দেওয়া আছে, এই যে বহিস্থ রোধ যেটা 4 ওহম, এটা হচ্ছে বহিস্থ রোধ হচ্ছে 4। আচ্ছা, এন হচ্ছে দুইটা ব্যাটারি প্লাস আর কি, প্লাস 2 ইন্টু আর অভ্যন্তরীণ রোধ হচ্ছে আমাদের 0.1। তো যেটা আসবে সেটা হচ্ছে আপনার আনসার, আপনি একটু কষ্ট করে ক্যালকুলেটর করে বের করে নিন আর কি। আচ্ছা, তারপর দেখেন আপনাকে বলছে যে 220 ভোল্ট 44 ওয়াট লাইটের মধ্যে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়, মানে এখানে পাওয়ার দেওয়া আছে, ক্ষমতা দেওয়া আছে। তো আমরা একটা ইকুয়েশন জানি ক্ষমতার, যে পি সমান সমান হচ্ছে ভিআই। তাহলে যদি আমরা তড়িৎ প্রবাহ বের করতে চাই, আই সমান সমান হচ্ছে পি বাই ভি। ওকে, তো এখানে পাওয়ার দেওয়া আছে হচ্ছে আমাদের 44 ওয়াট, তাহলে 44 ডিভাইডেড বাই, আর ভোল্টেজ দেওয়া আছে হচ্ছে 220। তো আপনি যদি কাটাকাটি করেন কত আসবে এখানে? 4 5, হ্যাঁ মানে 1/5 মানে 0.2 আর কি। তো হচ্ছে 0.2 অ্যাম্পিয়ার আপনি করেন। আচ্ছা, তারপর হচ্ছে 1.8 রোধের ওহম রোধের একটা অ্যামিটার 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাপতে পারে। আপনি 10 অ্যাম্পিয়ার মাপার জন্য কত রোধের শান্ট যুক্ত করতে হবে? তো শান্টের যে ফর্মুলাটা যেটা এস ইকুয়ালস হচ্ছে R divided by N minus 1। তাহলে আর হচ্ছে অভ্যন্তরীণ রোধ, যেটা মূলত হচ্ছে 1.82 এখানে দেওয়া আছে, আর এন হচ্ছে আমরা কত গুণ বেশি মাপতে চাই, মাপতে পারি 1 অ্যাম্পিয়ার, আর মাপতে চাইছি 10 অ্যাম্পিয়ার, তাহলে আমাদের এন হচ্ছে 10, 10 মাইনাস 1, তাহলে আমাদের আনসার হচ্ছে 1.82 ডিভাইড বাই হচ্ছে 9। আচ্ছা, পরের প্রশ্ন এখানে আপনাকে গ্যালভানোমিটার শান্টের রোধ দেওয়া আছে, বলছে শান্টের গুণক কত। তো দেখেন শান্টের গুণকের ফর্মুলা হচ্ছে এস প্লাস জি, নিচে হচ্ছে এস। আর যদি কখনো আপনাকে গ্যালভানোমিটারের গুণক বলতো, মানে কথার কথা গ্যালভানোমিটারের গুণক বলতো, তখন হচ্ছে S plus G divided by G. তো যেহেতু আমাকে শান্টের গুণকের কথা বলছে, তো আমি জাস্ট এখানে আপনি মান বসাই দিবেন, শান্টের রোধ কত, গ্যালভানোমিটারের রোধ কত, আর ডিভাইড বাই হচ্ছে শান্টের রোধ, যেটা আসবে সেটা হচ্ছে শান্টের গুণক। ওকে, আচ্ছা, তারপর বলছে পানিতে আই প্রবাহ টি সময় যাবত চালনা করলে পানির তাপমাত্রা থিটা হয়, নিচে কোন লেখচিত্র এটা প্রকাশ করে আর কি। তো যদি আমরা I R T মানে একটা সমীকরণ লিখতে চাই, যে জুলের তাপীয় সূত্র এইচ ইকুয়াল হচ্ছে I square আর টি, আবার এইচ মানে হচ্ছে আমরা হিট লিখতে পারি হচ্ছে এম এস ডেল থিটা, কতটুকু হিট উৎপন্ন হয়েছে আর কি, ইকুয়ালস বলতে পারি আমরা I square আর টি। তো সব কিছু যদি আমি কনস্ট্যান্ট বা ধ্রুবক ধরি, আমরা বলতে পারি যে del theta proportional to I square. আর সমানুপাতিক গ্রাফগুলো কেমন হয়, একদম পুরো স্ট্রেট লাইন হয়, এই যে এরকম আর কি। আচ্ছা, তো শুরুর দিকে এখানে যদি কতক্ষণ পানির তাপমাত্রা বাড়বে না, কারণ পানি জাস্ট তাপ শোষণ করবে, দেন প্রথমটা যেটা আছে স্ট্রেট গ্রাফ, এটা হচ্ছে আমাদের প্রথম আনসার। তো 30-এর হচ্ছে ক।
আচ্ছা, পরে বলছে আপেক্ষিক রোধের একক কোনটি? তো আপেক্ষিক রোধের একক হচ্ছে ওহম মিটার, বুঝতে পারছেন? এটা হচ্ছে ওহম মিটার। আপনি যদি যে ইকুয়েশন দেখেন, আর ইকুয়ালস হচ্ছে rho L divided by A, rho হচ্ছে আমাদের আপেক্ষিক রোধ, সেটা বলা যাবে হচ্ছে R A divided by L. তো কাটাকাটি করে দেখেন এককগুলো, এই যে ওহম, পরে এখানে metre square divide by metre, এটা ওহম মিটার হবে। আচ্ছা, ইহমের দ্বিচির পরীক্ষায় চির দুটির ব্যবধান দ্বিগুণ এবং চির হতে পর্দার দূরত্ব 3 গুণ করা হলে ডোরার প্রস্থ কত হবে? তো আমরা ডোরার প্রস্থের ফর্মুলা জানি, ডেল এক্স ইকুয়ালস হচ্ছে lambda D divided by 2a, ডোরার প্রস্থ যেটা। এখন আপনি নতুনখানে কি করছেন, আপনি চির দুটির ব্যবধান ডাবল করে দিয়েছেন, তাহলে নতুন যেটা সেখানে আমাদের ডেল এক্স সমান সমান চির দুটির ব্যবধান করছি ডাবল করে দিছি, তাহলে 2 ইন্টু 2a, আর কি করছি আমরা চির হতে পর্দা দূরত্ব 3 গুণ করে দিছি, তাহলে হচ্ছে আমাদের ল্যামডা ইন্টু 3d। ওকে, তাহলে আলটিমেটলি কত হলো আমাদের? আলটিমেটলি আমাদের থাকবে হচ্ছে 3/2 into lambda D divided by 2a। তো 3/2 মানে আসলে হচ্ছে 1.5 গুণ হবে, তেমন অপশন আছে কিনা জানি না, এটা মূলত হচ্ছে 1.5 হয়ে যাবে। ওকে, আচ্ছা, চির দুটি ব্যবধান দ্বিগুণ 2a করছি, আর চির হতে পর্দার দূরত্ব 3 গুণ করছি, ঠিক আছে ফাইন, এটাই। আচ্ছা, অপবর্তন গ্রেটিংয়ে চরমের শর্ত। অপবর্তন গ্রেটিংয়ে আমরা যদি চরম পেতে চাই, ফর্মুলা হচ্ছে D sine theta equals n lambda. আর ডি কে ভেঙে, আচ্ছা পরেরটা যেটা আছে এটা অন্ধকারের শর্ত, এটা উত্তর না, পরে ডি কে ভেঙে এ প্লাস বি লেখা যায়, তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। উত্তর হচ্ছে 1 ও 3, যেটা 1 ও 3। ওকে, তারপর হচ্ছে ইয়ংয়ের দ্বিতীয় পরীক্ষায় আমরা প্রথমে বায়ুতে করছি, তারপর পানিতে নিমজ্জিত করে আলোক রশ্মি পরিবর্তন করে পুনরায় করা হলো। মানে আমরা একবার বায়ুতে করছি, একবার পানিতে করছি, আবার আলোক রশ্মি মানে আমাদের যে আলো যেটা আছে আলোটাকে চেঞ্জ করছি। ডোরার প্রস্থ যেহেতু সব কিছু চেঞ্জ করছি, ডোরার প্রস্থ বাড়তেও পারে, কমতেও পারে, আবার অপরিবর্তিত থাকতে পারে। হ্যাঁ, ডিপেন্ড করবে আমি কোন কোন প্যারামিটার চেঞ্জ করছি। যেহেতু সবই চেঞ্জ করছি এজন্য আসলে তিনটাই ঘটতে পারে। উত্তর হচ্ছে 4। পরে দেখেন অসমবর্তিত আলোকে সমবর্তিত আলোতে রূপান্তর করার যে প্রক্রিয়া সেটা হচ্ছে আলোর সমাবর্তন। আচ্ছা, পরে আপনাদের প্রশ্ন করছে যে বায়ুশূন্য স্থানে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের বেগটা আসলে কত? এটা খুব সিম্পল, যে 1/√mu naught epsilon naught, ঠিক আছে, যে এটা খ নম্বর যেটা 1/√mu naught epsilon naught, এটা হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, প্রশ্ন শূন্য মাধ্যমে কোনো তড়িৎ চুম্বকীয় তরঙ্গের দৈর্ঘ্য এত দেওয়া আছে, এর তরঙ্গটির কম্পাঙ্ক কত? আমরা জানি যে একটা ফর্মুলা কি বলে এটাকে, যে ই সমান সমান হচ্ছে এইচ সি বাই ল্যামডা, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দিছে, তরঙ্গ দৈর্ঘ্য দিয়েছে। আচ্ছা, এটা তো শক্তি দেওয়া নাই, তাহলে আপনি এটা এস করবেন না, আপনি এস করবেন হচ্ছে এই এটা সি সমান সমান হচ্ছে এফ ল্যামডা। তো এখানে আপনাকে দেখেন তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, ল্যামডা দেওয়া আছে, আপনি কম্পাঙ্ক জাস্ট এফটা এখান থেকে বের করে নেবেন। ওকে, আচ্ছা, তারপর প্রশ্ন, তরঙ্গমুখের বৈশিষ্ট্য, এটা ওই যে ক নম্বরে আসে। তরঙ্গমুখের প্রতিটি কণা সমদশায় থাকে, হ্যাঁ ঠিক আছে ফাইন, প্রতিটি সমদশায় থাকে। তারপরে তরঙ্গমুখের সাথে অঙ্কিত অবিলম্ব আলোক রশ্মির দিক নির্দেশ করে, হ্যাঁ এটাও ফাইন। আচ্ছা, নির্দিষ্ট তরঙ্গের তরঙ্গমুখ সর্বদা সমান্তরাল হবে না, সমান্তরাল হবে না, তরঙ্গমুখগুলো এরকম বাঁকা বাঁকা হবে, বুঝতে পারছেন যে এভাবে এভাবে আঁকাবে আর কি, বৃত্তাকারের মতো এভাবে আঁকাতে থাকবে আর কি, এটা আসলে সমান্তরাল না। ওকে, তাহলে উত্তর হচ্ছে আপনার 1 ও 2। আচ্ছা, ব্যতিচার কি? ব্যতিচার হচ্ছে এক ধরনের উপরিপাতন, আপনার একটা আলোর উপর একটা আলো উপরিপাতিত হয়, উপরিপাতিত হয়ে মূলত সে আর কি আপনার একটা ব্যতিচার ঝালর বা ডোরার মতো ক্রিয়েট করে। আচ্ছা, মাধ্যমের পরিবর্তন হলে আলোর বৈশিষ্ট্যের কি পরিবর্তন ঘটে? দেখেন, মাধ্যম যদি কখনো চেঞ্জ হয় দেখা যাবে যে তার তরঙ্গ দৈর্ঘ্যটা চেঞ্জ হবে, মাধ্যম যদি চেঞ্জ হয় তার তরঙ্গ দৈর্ঘ্য চেঞ্জ হয়। তো কম্পাঙ্ক কখনো চেঞ্জ হয় না, কম্পাঙ্ক যা থাকার তাই থাকে, কখনো চেঞ্জ হয় না। আচ্ছা ঠিক আছে ফাইন। তো আমরা 40টার মধ্যে আপনাকে করাইলাম, তো হোপফুলি এ কটা যদি আপনার উপকারে আসবে, যদি আসে আমাদেরকে ধন্যবাদ জানাতে ভুলেন না। আর যদি আপনি চান যে আমরা এখানে আরেকটু কিছু পার্ট দিই, অবশ্যই আমাদের কমেন্টে জানেন, আমরা ইনশাআল্লাহ অবশ্যই আপনাকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভালো পরীক্ষা দিন, সিকিউতে টাইম বাঁচেন, কারণ টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ।